Hello friends, welcome to my channel New Tech Solution. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও। আজকের ভিডিওর বিষয় বস্তু হলো বন্ধু ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্স সম্পর্কিত আজকের ভিডিওর বিষয়বস্তু। তো তোমরা কিভাবে পঞ্চায়েত এলাকায় ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করবে, উইদিন তোমাদের মাত্র পাঁচ মিনিটের মধ্যে তোমরা তোমাদের লাইসেন্স হাতে পেয়ে যাবে। তো কিভাবে করবে আজ সম্পূর্ণ তোমাদেরকে আমি গাইড করে দেবো। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই দেখবে এবং চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা ক্লিক করে রাখবে, যাতে এই রকম সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে আমি পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা আসো, সম্পূর্ণ তোমাদের গাইড করে দিই। তার আগে বলে রাখি, তোমাদের আগে ট্রেড লাইসেন্সে তোমাদের প্যান কার্ড লাগতো না, এখন অবশ্যই তোমাদের প্যান কার্ড লাগবে। এবং এবার তোমাদের যে গুগল যে ক্রোম, সে গুগল ক্রোমে তোমরা এসে সার্চ বারে এসে তোমরা সার্চ করো Shilpo Sathi, S H I L P O S A T H I, Shilpo Sathi লিখে তোমরা এন্টার বাটনটা প্রেস করো। তারপরে তোমাদের সামনে দেখতে পাচ্ছ যে অপশানটা welcome to Shilpo Sathi, এই অপশানটায় তোমরা ক্লিক করো। এই অপশানটায় ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাবে আরেকটা নতুন পেজ ওপেন হচ্ছে। তো বন্ধুরা, নতুন পেজে তোমরা দেখতে পাবে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের, এই দেখতে পাচ্ছ come to Bengal right to growth, West Bengal গভর্নমেন্টের এটা হলো শিল্পসাথীর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইট। তো এখান থেকে তোমরা উপরে যে অ্যাপ্লাই নাও বাটনটা দেখতে পাবে, অ্যাপ্লাই নাও বাটনটা ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাচ্ছ এই পেজটা ওপেন হচ্ছে, সাইন টু কন্টিনিউ। তো এখানে তোমরা লগ ইন ওটিপি দিয়েও তোমরা সাইন ইন উইথ ওটিপি দিয়েও তোমরা লগ ইন করতে পারবে এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়েও তোমরা লগ ইন করতে পারবে। তো যাদের অ্যাকাউন্ট খোলা নেই তারা প্রথমে অ্যাকাউন্ট খুলে নেবে এবং তারপরে তোমরা এটা লগ ইন করতে পারবে। তো কীভাবে অ্যাকাউন্ট খুলবে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে সাইন ইন উইথ ওটিপি অপশানটা ক্লিক করবে। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ ক্রিয়েট নিউ। তো যাদের নতুন অ্যাকাউন্ট খুলতে হবে তারা ক্রিয়েট নিউ অপশানে তোমরা ক্লিক করে অ্যাকাউন্টটা খুলে নেবে। তোমাদের ফোন নাম্বার, ইমেল সমস্ত দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবে। তো আমার অ্যাকাউন্ট খোলা আছে, তো আমি লগ ইন করে নিচ্ছি এখন ফোন নাম্বার দিয়ে। তারপরে কন্টিনিউ অপশানটা দেখতে পাচ্ছ, তো ফোন নাম্বার দিয়ে ওপরে কন্টিনিউ অপশানটায় ক্লিক করব। এখন ক্লিক করলে যে মোবাইল নাম্বারটা দেবে বা রেজিস্টার মোবাইল নাম্বারে তোমাদের একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা তোমরা এখানে তোমাদের মোবাইল দেখে পরপর পুট করে দেবে।
পুট করার পর যে নিচে দেখতে পাচ্ছ লগ ইন অপশান, বন্ধুরা সেই লগ ইন অপশানে তোমরা ক্লিক করবে। লগ ইন অপশানে ক্লিক করলে তোমাদের যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্টটা তোমরা লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা লগ ইন হয়ে গেছে। এবার এই টপ আপটা তোমরা কেটে দেবে ক্রস চিহ্ন দিয়ে। তো এবার আসো তোমাদের দেখিয়ে দিই কীভাবে তোমরা ট্রেড লাইসেন্স করবে। তো উপরে দেখতে পাচ্ছ সেলস সেলফ অ্যাসিস্ট্যান্ট সার্ভিস যেটা রয়েছে সেই অপশানটায় তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাচ্ছ নতুন একটা পেজ এসছে, দেখতে পাচ্ছ এগুলো সমস্ত সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়ে গেছে, আমি আগে করেছি। তো এখানে দেখতে পাচ্ছ উপরে ডান দিকে অ্যাড নিউ ইউনিট, এই অপশানটায় তোমরা ক্লিক করবে। অ্যাড নিউ ইউনিট অপশানটা ক্লিক করলে তোমাদের সামনে একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটা তোমরা ফিল আপ করবে। প্রথমে ইউনিট টাইপ, ইউনিট টাইপ অপশানটায় তোমরা ক্লিক করবে। ইউনিট টাইপ অপশানটায় ক্লিক করলে তোমাদের সামনে দেখতে পাবে একটা লিস্ট বেরিয়ে আসবে। সেটা তোমরা ইন্ডিভিজুয়াল নাকি কোম্পানি যেটা সেটা সিলেক্ট করবে। তো এটা আমি কোম্পানি সিলেক্ট করলাম। কোম্পানি সিলেক্ট করে নেম অফ the unit, তোমাদের কোম্পানির যে ইউনিট বা কোম্পানির নাম হবে সেটা তোমরা এখানে পরপর লিখে দেবে। লেখার পর নিউ না এক্সিস্টিং, তোমাদের ব্যবসা নতুন না পুরনো যেটা হবে সেটা সিলেক্ট করে নেবে। নিউ হলে নিউ। তো ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, তোমরা কত টাকা ইনভেস্টমেন্ট করেছো ব্যবসায় সেই অ্যামাউন্টটা তোমরা এখানে পরপর পুট করে দেবে। করার পর নিচে টার্ন ওভার অ্যামাউন্ট, তোমাদের অ্যামাউন্ট থেকে কত টাকা ইনকাম হয়েছে, টার্ন ওভার হয়েছে সেটা তোমরা এখানে লিখে দেবে। যদি নতুন ব্যবসা হয় তাহলে তোমরা জিরো লিখতে পারো, বা তোমাদের ফিফটি ফাইভ পার্সেন্ট কি টেন পার্সেন্ট একটা হিসাব করে তোমরা টার্ন ওভারটা বসিয়ে দেবে। তারপরে তোমরা দেখবে ক্যাটাগরিটা অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে। তারপরে whether owner of industry in female, তো এটা ফিমেল হলে তোমরা মানে ইন্ডাস্ট্রি মালিক ফিমেল হলে তোমরা ইয়েস করবে, নাহলে নো। তারপরে সিলেক্ট ওনারশিপ টাইপ, তো এখানে তোমরা প্রাইভেট করবে, সিলেক্ট ওনারশিপ টাইপটা প্রাইভেট করবে। তারপরে সিলেক্ট ওনারশিপ যেটা রয়েছে সেটা তোমাদের পার্সোনাল নাকি প্রোপাইটার, এটা প্রোপাইটার সিলেক্ট করবে। তারপরে enter enter permanent account number, মানে তোমাদের যে প্যান নাম্বার সেই প্যান নাম্বারটা তোমরা এখানে পরপর পুট করে দেবে। প্যান নাম্বারটা পুট করার পর তারপরে তোমরা এখানে enter G S T number, G S T number যদি থাকে তোমরা সেটা পুট করবে। আর তারপরে এদিকে সিলেক্ট আইডেন্টি কার্ড টাইপ, এটা তোমরা সিলেক্ট করতেও পারো, অপশনাল এটা নাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো প্যান কার্ডটা আমি টাইপ করার পর এই অপশানটা তোমরা কিছু না করলেও প্রবলেম নেই। তো জিএসটি নাম্বার থাকলে দিয়ে দেবে। তারপরে সিলেক্ট সেক্টর, তোমাদের সেক্টর কোন সেক্টর মানে তোমাদের ব্যবসাটা এর মধ্যে এই লিস্ট থেকে দেখে নেবে। এই লিস্টের মধ্যে যদি থাকে তাহলে তোমরা এখানে লিস্ট থেকে সিলেক্ট করবে, না হলে একদম নিচে দেখতে পাবে আদার্স অপশান, সেই আদার্স অপশানে তোমরা ক্লিক করবে। তারপরে এখানে আসো তোমাদের অ্যাড্রেস, অ্যাড্রেসটা তোমরা এখানে ফিল আপ করবে। তো ডিস্ট্রিক্টটা ফিল আপ তোমাদের চুজ করে নেবে। চুজ করার পর সাব ডিভিশনটা চুজ করে নেবে। তারপরে তোমাদের এরিয়া টাইপ ব্লক না মিউনিসিপ্যালিটি যেটা সেটা তোমরা সিলেক্ট করে নেবে। তারপরে ব্লকের নামটাও সিলেক্ট করে নেবে। তারপরে তোমাদের পঞ্চায়েতের নাম সিলেক্ট করবে। তারপরে তোমাদের পুলিশ স্টেশন, যে তোমাদের পুলিশ স্টেশন সেটা সিলেক্ট করবে। তারপরে এন্টার পিনকোড এরিয়া, তোমাদের এরিয়ার যে পোস্টাল পিনকোড সেটা সিলেক্ট করবে। তারপরে পোস্ট অফিসটা সিলেক্ট করবে। তারপরে এন্টার অ্যাড্রেস, এখানে তোমাদের ফুল অ্যাড্রেসটা পরপর টাইপ করে তোমরা লিখে দেবে। পরপর টাইপ করে লেখার পর বন্ধুরা দেখতে পাচ্ছ কোণে নিচে ডান দিকে যে সাবমিট অপশান, সাবমিট অপশানটায় তোমরা ক্লিক করবে। সাবমিট অপশানটায় ক্লিক করলে তোমাদের সামনে আরেকটা নতুন পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ ইউনিট ইনফরমেশান সাকসেসফুলি অ্যাডেড, তো সাকসেসফুলি অ্যাডেড হয়ে গেছে ইউনিট ইনফরমেশান। তারপরে তোমরা ড্যাশবোর্ডে ক্লিক করবে। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এই টপ আপটা আবার কেটে দেবে। তারপরে আবার আসবে সেলফ অ্যাসিস্টেড সার্ভিস অপশানটায়। তারপর এখান থেকে সার্চ থেকে তোমাদের যে কোম্পানির নেম সেই কোম্পানির নামটা এখান থেকে সার্চ করে নাও। তো এখানে সার্চ করার পর নিচে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ইন প্রসেস বা অ্যাড নিউ সার্ভিস, যে কোনো অপশানে তোমরা একটা ক্লিক করো। ক্লিক করলে তো অ্যাপ্লিকেশান ইন প্রসেস অপশানটায় ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ অ্যাড নিউ সার্ভিস, এই অপশানটায় ক্লিক করবে। অ্যাড নিউ সার্ভিস অপশানটায় ক্লিক করলে তারপরে দেখতে পাচ্ছ এখানে সার্চ অপশানটায় ক্লিক করবে। ক্লিক করে তোমরা লিখবে ট্রেড, ট্রেড লিখে এখানে Panchayat and rural development P N R D অপশানটায় click করবে। ক্লিক করার পর ক্রিয়েট সিএএফ অপশানটায় ক্লিক করবে। তারপরে নিচের দিকে আসবে। নিচের দিকে এসে দেখতে পাচ্ছ এখানে তোমাদের সিএফ নাম্বার দিয়ে দিয়েছে। তো ট্রেড লাইসেন্স, এবার অ্যাপ্লাই অনলাইন এই অপশানটায় তোমরা ক্লিক করবে। অ্যাপ্লাই অনলাইন অপশানটায় ক্লিক করলে তোমাদের সামনে আরেকটা নতুন ফর্ম ওপেন হবে। এখানে ইউনিট টাইপ অলরেডি দেখবে সিলেক্ট করাই রয়েছে, নেম অফ the ইউনিটও রয়েছে, প্যান নাম্বার রয়েছে, সমস্ত যেগুলো রয়েছে সেগুলো তোমরা থাকবে, আর বাকিগুলো যেগুলো নেই সেগুলো ফিল আপ করবে। টার্ন ওভার অ্যামাউন্টটা তোমরা জিরো রাখতে পারো বা তোমাদের একটা ফাইভ পার্সেন্ট কি টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট হিসাব করে তোমরা যে ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট তার উপরে বসাতে পারো। তারপরে এখানে দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার, তারপরে সিলেক্ট সেক্টর, এগুলো সমস্তটাই রয়ে থাকবে অলরেডি। তারপরে ওই চেক বক্সটায় ক্লিক করে তারপরে দেখতে পাচ্ছ ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট তোমরা সিলেক্ট করবে। আবার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করার পর তোমাদের ব্লক, আবার ব্লকটা সিলেক্ট করবে। ব্লক সিলেক্ট করার পর পঞ্চায়েতটা সিলেক্ট করবে। এবার সিলেক্ট ট্রেড টাইপ, তো তোমাদের ব্যবসাটা কোন কিসের ওপরে সেটা এখান থেকে তোমাদের সিলেক্ট করতে হবে। সিলেক্ট ট্রেড টাইপে ক্লিক করলে দেখতে পাবে তোমাদের সামনে একটা লিস্ট বেরিয়ে আসছে। এই লিস্ট দেখে প্রচুর ব্যবসার নাম রয়েছে, এখানে তোমরা সার্চ করতে পারো তোমাদের ব্যবসা যেটা সেটা, কন্ট্রাক্টারই হোক বা যা রয়েছে। আমি আমারটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার পর ভিলেজ, এবার তোমাদের ভিলেজটা তোমাদের আধার কার্ড বা আইডেন্টি প্রুফ হিসাবে যেটা দেবে তাতে যে ভিলেজ লেখা আছে সেটা তোমরা এখানে লিখে দাও। তারপরে সাংসদ, সাংসদ নাম্বার তোমাদের যে এরিয়া পঞ্চায়েত রয়েছে সেই পঞ্চায়েতে গিয়ে তোমাদের সাংসদ নাম্বারটা জিজ্ঞেস করে আসবে। জিজ্ঞেস করে এসে তারপরে এখানে সাংসদ নাম্বারটা তোমরা এখানে লিখে দেবে। সাংসদ নাম্বারটা লেখার পর দেখতে পাচ্ছ পাড়া, তোমাদের যে পাড়ার নাম রয়েছে সেই পাড়ার নামটা দেবে। দেওয়ার পর আবার পোস্ট অফিস, তোমাদের পোস্ট অফিসটা লিখে ফেলবে। লেখার পর আবার পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনটা লিখবে। লেখার পর তোমাদের এরিয়ার পিনকোড, পিনকোড লিখবে। লেখার পর মৌজা জিএল নাম্বার, তোমাদের মৌজা জিএল নাম্বার দলিলে বা তোমাদের যে পর্চাতে দেখবে লেখা থাকে মৌজা জিএল জেএল নাম্বার, সেই জেএল নাম্বারটা এখানে লিখে দাও। লেখার পর দাগ নম্বর, তোমাদের যে পর্চায় দেখবে জমির দাগ নম্বর লেখা থাকে সেই দাগ নম্বরটা দেখে দেখে এখানে লিখে দেবে। লেখার পর নিচে দেখতে পাচ্ছ খতিয়ান নাম্বার, তো পর্চায় যে খতিয়ান নাম্বার লেখা থাকে একদম ওপরে দেখবে তোমাদের পর্চায় খতিয়ান নাম্বার বলে একটা অপশান থাকে, সেটা লিখে দেখে দেখে লিখে দেবে। তারপরে নেম অফ the applicant, তোমাদের যে যার নামে ট্রেড লাইসেন্সটা হবে তার নামটা এখানে পরপর লিখে দেবে। লেখার পর তার ফাদার নেম বা গার্জিয়ান নেম যেটা আছে সেটা তোমরা এখানে দেখে দেখে লিখে দেবে। তারপর আইডেন্টিটি প্রুফ হিসাবে তোমরা কি দেবে, আধার, ভোটার, প্যান যেটা হবে সেটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর আইডেন্টিটি কার্ড নাম্বার, তোমাদের আধার কার্ড হলে Aadhaar card number, voter card হলে voter card number, PAN card হলে প্যান কার্ড নাম্বার এখানে পরপর লিখে দেবে। এবার টাইপ অফ ওনারশিপ এটা তোমরা দেবে পার্সোনাল। তারপরে ক্যাটাগরি তোমাদের জিপি সিটিজেন, পরে আবার মোবাইল নাম্বার দেবে তোমাদের যে মোবাইল নাম্বারটা রয়েছে। তারপরে address of applicant same as above হলে এটা টিক মার্ক দিয়ে দেবে সেম অ্যাড্রেস হলে। তারপরে এবার বাউন্ডারি ডিটেলস, তো তোমাদের যে ব্যবসা করছো তার কোন দিকে কি রয়েছে, মানে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যে রয়েছে, কোন দিকে রাস্তা, কোন দিকে তোমাদের বা তোমাদের বাড়ির পাশে বাড়ি আছে কি গার্ডেন আছে যেটা আছে সেটা এখানে পরপর দিয়ে দেবে। নর্থ সাউথ যেদিকে রাস্তা আছে সেদিকে তোমাদের রোড লিখবে, তাছাড়া আশেপাশে যা রয়েছে সেটা এখানে পরপর লিখে দেবে। লেখার পর তারপরে নেম অফ the category, ওখানে দেখবে অলরেডি তোমাদের কোম্পানির নাম লেখা থাকবে। তারপরে নাম্বার অফ এমপ্লয়ি, তোমাদের মানে তোমার যে ব্যবসা সেই ব্যবসায় কতজন এমপ্লয়ি রয়েছে সেটা তোমরা এখানে লিখে দেবে, দুজন কি চারজন কি পাঁচজন। আবার তোমরা ব্যবসায় কত টাকা ইনভেস্টমেন্ট করেছো সেটা এখানে লিখে দেবে। তারপরে তোমাদের ইনভেস্ট, তোমাদের যে রেভিনিউ বা income in last final year যেটা রয়েছে তোমাদের ইনকামটা তোমরা এখানে লিখে দেবে। ইনকামটা লেখার পর তোমরা নিচে ক্যাটাগরি অফ ফিস, এবার ক্যাটাগরি অফ ফিস তোমাদের যে যার নিজস্ব ব্যবসার উপরে তোমরা ক্যাটাগরিটা সিলেক্ট করবে। ক্যাটাগরিটা তোমরা মোটামুটি মুদিখানা থেকে শুরু করে ওষুধের দোকান বা বড় বিজনেস হলে তোমরা মোটামুটি পনেরোশো টাকা তোমরা মানে তিন বছরে পনেরোশো টাকা মতো কাটাবে। এছাড়াও ছোটোখাটো ব্যবসা রয়েছে যাদের ছোটোখাটো মুদিখানা দোকান, তারা তিন বছরে সাড়ে সাতশো টাকা, এবং যারা ঘরোয়া কোনো কাজ করো তারা তাদের জন্য দেড়শো টাকা কাটালে হবে। তো তোমরা তোমাদের পছন্দ মতো যেটা হবে সেটা তোমরা এখান থেকে কাটিয়ে নেবে। কাটার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটাই তোমরা ক্লিক করবে। ক্লিক করলে তো এখানে ইনকামটা আমি জিরো দিয়েছি, তো জিরো দেওয়া যাবে না বন্ধুরা। তো যারা এক্সিস্টিং বা নতুন তাদেরকেও তোমাদের একটা ফাইন্যান্সিয়াল ইনকাম দিতে হবে। ফাইন্যান্সিয়াল ইনকাম তোমরা এখানে তো তোমাদের হিসাব মতো তোমরা একটা ইনকাম দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। তো ইনকাম দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটায় ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটা ক্লিক করলে এবার তোমাদের ডকুমেন্ট আপলোড করতে হবে। তোমাদের আইডি প্রুফ হিসাবে যেটা তোমরা দিয়েছিলে সেটা এখানে আপলোড করবে, এবং ল্যান্ড রেকর্ড তোমাদের পর্চা বা জমির দলিলের যে দলিল তোমরা স্ক্যান করে এখানে আপলোড করবে। তো বন্ধুরা চলো আমি আপলোড করে নিচ্ছি। আমি আগে থেকে এখানে আমার ডকুমেন্ট স্ক্যান করে আমার ফাইলে সেভ করে রেখেছি, তো সেখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি আপলোড করে নেওয়ার পর কি করতে হবে। তো বন্ধুরা আপলোড ফাইলটা করছি আইডি প্রুফ হিসাবে, যেটা তোমাদের আধার কার্ড বা প্যান কার্ড বা তোমাদের যে ভোটার কার্ড রয়েছে, যেটা তোমরা এখানে আইডি প্রুফ হিসাবে নাম্বার দিয়েছিলে সেই আইডি প্রুফটাই তোমাদের এখানে আপলোড করতে হবে, অন্য কিছু কিন্তু দেওয়া যাবে না। তো বন্ধুরা আপলোড করে দিচ্ছি। তো বন্ধুরা আপলোড হয়ে গেছে। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটা দেখতে পাচ্ছ, সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটায় ক্লিক করব। সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানটা ক্লিক করলে সমস্তটা তোমাদের সামনে চলে আসবে। তোমরা যা যা ফিল আপ করেছো ফাইলের সমস্ত যা যা ফিল আপ করেছো একবার চেক করে নেবে। নেওয়ার পর চেক বক্সটায় ক্লিক করে সাবমিট অপশানটায় ক্লিক করবে। সাবমিট অপশানটায় ক্লিক করলে দেখতে পাবে তোমাদের সামনে আরেকটা নতুন পেজ ওপেন হচ্ছে। এই দেখতে পাচ্ছ তোমাদের অ্যাপ্লিকেশান কমপ্লিট, ফিস পেমেন্ট তোমাদের পেন্ডিং রয়েছে, তো এইগুলো কমপ্লিট করতে হবে তোমাদের। কমপ্লিট করার পর তারপরে তোমরা সার্টিফিকেট পাবে। তো চলো প্রথমে ফিসটা পেমেন্ট করে নিই। তো চলো, তোমরা যে ড্যাশবোর্ড দেখতে পাচ্ছ উপরে ডান দিকে বাঁ দিকে, তো ড্যাশবোর্ডে অপশানে ক্লিক করো। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ তোমাদের যে পে নাও অপশানটা চলে এসছে, পে নাও অপশানটায় ক্লিক করো। ক্লিক করার পর তোমাদের যে যেটা তোমরা যে ক্যাটাগরির পেমেন্টে তোমরা সিলেক্ট করেছো সেই পেমেন্টটা প্রসিড ফর পেমেন্ট সেই অপশানটায় ক্লিক করো। সেই অপশানটায় ক্লিক করে তোমরা ফোনপে, গুগল পে বা তোমাদের ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে তোমরা এখানে পেমেন্ট করতে পারবে। তো এখানে ইউপিআই অপশানটা ক্লিক করো। তোমাদের ফোনপে থাকলে ফোনপে সিলেক্ট করবে, গুগল পে থাকলে গুগল পে সিলেক্ট করবে, যেটা রয়েছে তোমাদের সেটা সিলেক্ট করে এখানে পেমেন্টটা করে দেবে। তো পেমেন্ট করার পর কিভাবে ফোনপেতে ক্লিক করো। ক্লিক করলে দেখতে পাচ্ছ তোমাদের সামনে আরেকটা নতুন পপ আপ উঠে আসবে। সেই পপ আপে এখানে কি বলছে, এন্টার ইউপিআই আইডি। তো তোমাদের ইউপিআই আইডিটা দিয়ে এখানে ভেরিফাই করবে। ভেরিফাই করার পর তোমাদের পেমেন্টটা সাকসেসফুল করবে। তো সাকসেসফুল আমার পেমেন্ট হয়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছ ডাউনলোড সার্টিফিকেট অপশান চলে এসছে, সমস্তটা কমপ্লিট। তো ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছ ডাউনলোড সার্টিফিকেট, এটা এই অপশানটায় তোমরা ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করলে তোমাদের সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা সার্টিফিকেটটা সম্পূর্ণ দেখে নেবে। সার্টিফিকেটটা ডাউনলোড হওয়ার পর সেটা তোমরা প্রিন্ট আউট করে তোমাদের কাছে রেখে দেবে। এবং বন্ধুরা, এই রইল আজকে আমার ভিডিও। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। এবং তোমাদের কোনো প্রবলেম হলে আমাদের আমার কমেন্ট সেকশানে জানাবে, আমি সম্পূর্ণভাবে তোমাদের হেল্প করব। বন্ধুরা, thank you. এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে দিতে পারি।